বাঘের সাথে পাঞ্জা লড়াই করা, তাই না? এবং তরবারির উপরে কি করা? ঘুষি মারা। হ্যাঁ, এটা জ্ঞানীদের কাজ না। কারণ বাঘের সাথে পাঞ্জা লড়তে গেলে হাত কি পাঞ্জা থাকবে না, হাত ভেঙে যাবে। কারণ মানুষের হাত বাঘের হাতের মতো শক্তিশালী না। হ্যাঁ, আর তরবারির উপরে ধারালো অংশের উপরে ঘুষি মারা এটা জ্ঞানী লোকের কাজ না। অর্থাৎ তরবারির উপরে যদি তুমি ঘুষি মারো, তরবারি কিচ্ছু হবে না, তোমার হাত কেটে যাবে, তাই না? আচ্ছা,
সাদান মানে
জাদার মতলব মারনা।
আর মুশতা?
মুশত মানে মুঠি, ঘুষি, তাই না? জং ও জোর আওয়ারি মুকুন বা মস্ত। জং লড়াই, জোর আওয়ারি মানে দলিরি করা, বাহাদুরি করা, মুকুন। তাহলে জং ও জোর আওয়ারি মুকুন, লড়াই এবং বাহাদুরি করো না, বা মস্ত মানে কি? বাহাদুরের সাথে, হ্যাঁ, শক্ত পাঞ্জাওয়ালা ব্যক্তির সাথে।
জং মানে যুদ্ধ।
যুদ্ধ, হ্যাঁ। জং মানে কি? লড়াই। জোর আওয়ারি মানে শক্তি পরীক্ষা করা, ঠিক আছে? জোর লানা, আওয়ারি দেন লানা থেকে, হ্যাঁ, জোর আওয়ারি, জোর লানা মতলব দলিরি দেখানো, বাহাদুরি দেখানো। লড়াই এবং বাহাদুরি মুকুন দেখাইও না। বা মোস্ট কার সাথে? তোমার শক্তিশালীর সাথে। আচ্ছা, পেশে সারপাঞ্জা, তাহলে কি করতে হবে? পেশে সারপাঞ্জা, সারপাঞ্জা বলতে বোঝায় যে কি বাহাদুর, যার বাহাদুর প্রচণ্ড শক্তি, তাকে বলা হয় সারপাঞ্জা। তা পেশে সারপাঞ্জা, ঠিক আছে, বাহাদুরের সামনে, ঠিক আছে, দর বগল, বগলের মধ্যে, দর বগল মানে বগলের মধ্যে, নেহ মানে রেখে দাও, দশ মানে হাত। তাহলে পাঞ্জা লড়া, পাঞ্জা লড়াকু বাহাদুরের সামনে হাত কি করো? বগলের মধ্যে রেখে দাও। পাঞ্জা লড়াকু বাহাদুরের সামনে হাত কি করো? বগলে রেখে দাও। দুনিয়ায় কত মানুষ আছে না যাদের পাঞ্জা হলো কি লোহার মতো শক্ত। তুমি যদি তার সাথে পাঞ্জা লড়তে যাও, দেখবো তোমার হাত তোমার কি গলা থেকে উঠে গেছে।